জীবননগরবাসী, আজকে যিনি সভাপতির দায়িত্বে আছে, কমপক্ষে 60 বছর বয়স ওনার হবে। আমার বাবার বয়সী লোক, 60 বছরের ভেতরে কমপক্ষে উনি 45 বছর রোজা রাখতেছে। কথা বলেন না কেন? 45 বছর আগে রোজা রেখেছিল 15 বছর বয়সে। ওই সময় রোজা রেখে যা ছিল ওনার আচরণ, চরিত্র, ওনার অ্যাক্টিভিটিস, এই 45 বছর পরও ওনার আচরণ, ওনার চরিত্র ওই রকমই আছে। তো রোজা এসেছে আর চলে গেছে, ওনার কোনো লাভ হয়েছে? আসতে বলেন। আপনি ডাক্তারের কাছে ছেলে মেয়ে নিয়ে যাবেন, বাচ্চা নিয়ে যাওয়ার পরে দেখবেন ডাক্তার আগে বাচ্চাকে ওজন দেয়, কি দেয়? বলেন, বলেন। 2 বছর বয়সে নিয়ে গেলেন, ওই সময় বয়স মনে করেন তার ওজন দিয়ে হয়েছে 11 কেজি ওজন। 5 বছর বয়সে নিয়ে গেলেন, আবার ওজন দিয়েছে 11 কেজি। বলেন তো, ওই বাচ্চা সুস্থ না অসুস্থ? আরো জোরে বলেন, সুস্থ না অসুস্থ?